নুডলসের পাকোড়া তৈরি করেছি। দেখতে কতটা সুন্দর, তাই না? খেতে অসম্ভব মজা হয়েছে। আমি ভাবিনি এতটাই মজা হবে। আমি কিছুটা নুডলস, লবণ আর নুডলসের সাথে যে প্যাকেট থাকে মশলাটা, ওটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে একটু হলুদও দিয়েছি। এখন সিদ্ধ করা নুডলসের সাথে একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, জিরা গুঁড়া, সয়া সস, গোলমরিচ আর সাথে আমি দিয়েছি হাঁসের মশলা। আমার গরম মশলা ছিল না, তাই হাঁসের এই মশলাটা আমার ভাল লাগে ফ্লেভারটা, তাই কিছুটা এটা দিয়েছি। আর দিয়েছি বেশ অল্প পরিমাণ কিছু আটা। সবগুলা ভালো মতো মেখে নিব। বেশি মাখা যাবে না, না হলে ওটা আটার মতো ধলা ধরে যাবে। একটু আলতো হাতে মেখে নিতে হবে যেন নুডলসগুলো গোটা গোটা থাকে। তো আমি আরও এক প্যাকেট নুডলস নিয়ে প্যাকেটের ভিতরে ভেঙে নিচ্ছি। এটা আমি ব্রেডক্রাম যেভাবে কোট করে ঠিক এভাবেই পাকোড়াগুলা এটার মধ্যে কোট করব, নুডলসের মধ্যে। তো আমি এক এক করে সবগুলো আলতো হাতে কোট করে নিচ্ছি। এমনিতে নুডলসটা আমার পার্সোনালি অনেক পছন্দের, তাই আমি চেষ্টা করি এক একবার এক এক সিস্টেমে খাওয়ার জন্য। তো হঠাৎ মন চাচ্ছিল এভাবে খাওয়ার জন্য, তাই বানিয়ে নিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে পাকোড়াগুলো ভালো মতো ভেজে নিব। আর এটা যে এতটা ভালো হবে আমি কল্পনাও করি নাই, অসম্ভব মজা হয়েছে, সবাই অনেক প্রশংসা করছে। তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, বেশি পোড়া যেন না যায়। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা নরম আর উপরটা ক্রিস্পি, এক কথায় অসাধারণ হয়েছে।